বাট পাখিটা আমি 2017 সাল থেকে শুরু করছি। সেটা আমার নিতান্তই শখের বশত এবং আমার মেয়ের শখের কারণে। এটা আমি প্রথমত মাত্র 2 জোড়া বাজরিকা পাখি থেকে শুরু করছিলাম। বর্তমানে আমার খামারে আপনারা দেখেছেন 200-র উপরে পাখি আছে এবং 4 প্রজাতির পাখি আছে। একমাত্র পাখি জীবন্ত প্রাণী যার সাথে সঠিক কথা বলতে পারা যায় এবং জীবন্ত বিনোদন পাওয়া যায়। এবং পাশাপাশি যদি আপনি 5 জোড়া পাখি আপনার ঘরের এক কোনায় বারান্দায় পালেন, তাহলে সেখান থেকে আপনার আর্থিকভাবে আপনাকে সাহায্য করবে। এক জোড়া পাখি যদি আপনি কোকাটেল পালেন বা লাভবার্ড পালেন, সর্বনিম্ন বাজার মূল্য এক জোড়া পাখির 3000 থেকে 3500 টাকা। সেক্ষেত্রে আপনার 2400 টাকা বছরে কিন্তু খাবে এবং দিচ্ছে আপনার 12,000 টাকা। এটা সর্বনিম্ন হিসেবে পড়তেছে। কিন্তু অলওয়েজ এখন বর্তমান কোকাটেলের মার্কেটটা আপনার চলতেছে 5 জোড়া 3500 টাকা, যেটা লুটিনো এবং অ্যালবিনো আরও হাই নিউট্রিশন আছে, অনেক রকম দাম। লাভবার্ডের মনে করেন বাজার মূল্য বাংলাদেশে 2.5 লক্ষ টাকা জোড়ার থেকে শুরু করে 5,000 টাকার মতো জোড়া আছে, যেটা আমার কাছে অ্যাভেলেবেল আপনারা দেখছেন। যেটা আপনার রেড হেড অপার লাইনে যে পাখিগুলো, এটা বর্তমান বাজারে চলতেছে 3500 টাকা জোড়া। তো আমার খামারে কিন্তু আপনারা দেখেছেন মাত্র 2-4টা বাচ্চা আছে, আর বাচ্চাগুলো সবই সেল হয়ে গেছে। এবং এখন যে বিডে যে বক্সে বাচ্চাগুলো আপনারা দেখালাম, এখানে আমার এই বিডে বাচ্চা আসবে।